পৃথিবীর ইতিহাসে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো বাস্তবে ছিল কি না তা মানুষ আজও নিশ্চিত হতে পারেনি। তারও একটি উদাহরণ ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। একটি শহরের মাঝখানে দাঁড়ানো সবুজ বনানী, জলপ্রপাত, হাজার রকম ফুল আর আকাশ ছোঁয়া বাগান, যে বাগান নাকি রাজা তৈরি করেছিলেন তার নিজের স্ত্রীর জন্য ভালোবাসা থেকে। আজ আমরা খুঁজে দেখব এই উদ্যান কি সত্যিই ছিল, আর যদি থেকেই থাকে তাহলে কোথায় হারিয়ে গেল। চলুন সময়ের দরজা খুলে প্রবেশ করি বিশ্বের সপ্তম আশ্চর্যের সবচেয়ে রহস্যময় উদ্যানের গল্পে। প্রাচীন মেসোপটেমিয়ার হৃদয়ে ছিল ব্যাবিলন, এক সভ্যতা যেখানে গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা সব কিছুতেই তারা ছিল অগ্রগামী। রাজা Nebuchadnezzar ছিলেন এই যুগের সবচেয়ে ক্ষমতাবান শাসকদের একজন। তার প্রাসাদ, তার নগর, তার সম্পদ সবই যেন ইতিহাসের পাতায় এক বিস্ময়। কিন্তু রাজা যত ক্ষমতাবানই হোক না কেন, মানুষের হৃদয় তো মানুষেরই থাকে। আর তার হৃদয়ের মধ্যে ছিল তার স্ত্রী এমিটিস। তিনি পারস্যের পাহাড়ি অঞ্চল থেকে এসেছিলেন, যেখানে চারদিকে সবুজ বন, পাহাড়, নদী। কিন্তু ব্যাবিলন ছিল উষ্ণ মরুভূমির নগর। সবুজ নেই, বাতাসে আর্দ্রতা নেই, তার মন ভেঙে যেত প্রতিদিন। আর তখন ওই রাজা Nebuchadnezzar সিদ্ধান্ত নিলেন তিনি তৈরি করবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর উদ্যান, একটি বাগান যেখানে তার স্ত্রী আবার অনুভব করবে নিজের শৈশবের পাহাড়ি স্বর্গ। ইতিহাসবিদরা বলেন এই উদ্যান ছিল প্রকৃতির সাথে মানুষের প্রযুক্তির সেরা মিলন। উদ্যানের বেশ কয়েকটি স্তর ছিল। নিচে ছিল বিশাল পাথরের ভিত্তি, তার উপর তৈরি হয় সবুজের স্তর। প্রতি স্তরে থাকত পর্বতের মতো ঝুলন্ত। জল আনার ব্যবস্থাও ছিল চমৎকার। কিন্তু মরুভূমির শহরে এত পানি এলো কোথা থেকে? বলা হয় তারা ব্যবহার করত পানির উত্তোলনের অতি আধুনিক প্রযুক্তি, যা আমাদের আধুনিক ওয়াটার পাম্পের মতো কাজ করত। বিশাল দড়ি, চাক আর ঘূর্ণায়মান উঁচু কাঠামো দিয়ে ইউফ্রেটিস নদী থেকে পানি তুলে আনা হতো উদ্যানের প্রতিটি স্তরে। এমন উন্নত প্রযুক্তি প্রায় আড়াই হাজার বছর আগেও কল্পনা করা খুবই কঠিন। তাহলে আসল রহস্য, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কি সত্যিই ছিল? যে উদ্যান পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে একটি, তার অস্তিত্বের প্রমাণ আজও কেন মিলল না? তার বিভিন্ন রহস্য রয়েছে এবং কারণ রয়েছে, যেমন সময়ের ধ্বংস। ব্যাবিলন বহুবার যুদ্ধ, অগ্নিকাণ্ড, নদী পরিবর্তন এসবের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল।
দেখা মিললেও গঠন মিলেনি। অনেক লেখায় উদ্যানের বর্ণনা আছে, কিন্তু প্রত্নতান্ত্রিক খননে এখনও স্পষ্ট কোনো কাঠামো মেলেনি। হয়তো এটি অন্য শহরের ছিল। এক ধরনের তত্ত্ব বলে উদ্যান নাকি আসলে নিনেভেন শহরে ছিল, আর ইতিহাসবিদরা পরে ভুল করে এটিকে ব্যাবিলন ভেবেছিলেন। হয়তো এটি ছিল কল্পনা। কেউ বলেন এ উদ্যান ছিল নেবুচাদনেজারের কল্পনা, মানুষকে স্বপ্ন দেখানোর জন্য কবিতার মতো একটি গল্প। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এটা কল্পিত বাগানের এত নিখুঁত বর্ণনা কি আদৌ সম্ভব? সত্য বা মিথ, ব্যাবিলনের উদ্যান মানুষের হৃদয়ের প্রতীক। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান শুধু স্থাপত্য নয়, এটা ভালোবাসার গল্প। দূর পাহাড়ি দেশ থেকে আসা এক রানীর জন্য রাজা তৈরি করেছিলেন এক পুরো পাহাড়, যেখানে ফুল ফুটত, জল বইবে, যেখানে ফিরে আসবে তার বাড়ির স্মৃতি। যে উদ্যান বাস্তবে থাকুক বা না থাকুক, এই গল্প প্রমাণ করে এটি চিরন্তন সত্য। মানুষ স্বপ্ন দেখলে অসম্ভবকেও সম্ভব করা যায়, আর ভালোবাসা ইতিহাস বদলে দিতে পারে।